প্রিয় দর্শক, যারা পাইলসের সমস্যায় ভুগছেন কিংবা বিভিন্ন কনফিউশনে আছেন এবং আপনাদের মনে নানাবিধ প্রশ্ন পাইলস নিয়ে, যে কি করব কোনটা করব না, এই যে জটিলতাগুলো আপনারা নিয়ে ভাবছেন এবং পাইলস নিয়ে আপনারা দীর্ঘমেয়াদীভাবে পাইলসের রোগটাকে পুষে আসছেন, আপনাদের এই মনের কিছু কনফিউশন বা মনের এই যে জটিল প্রশ্নগুলোকে আমরা তুলে ধরার জন্য আজকে উপস্থিত হয়েছি বৈশাখী টেলিভিশনের বৈশাখী হেলথের আজকের আয়োজনে। পুরোটা সময় জুড়ে আছি আমি ডক্টর এজিব লাবণ। দর্শক, আমার সাথে আছেন যিনি এই পাইলস রোগ নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন, সাথে আছেন বাংলাদেশের প্রখ্যাত কলোরেক্টাল সার্জন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আহসান হাবিব, এবং তিনি অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছেন কোলোরেক্টাল সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজে। দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
আপনাকে স্বাগতম।
স্যার, আজকে আমরা আলোচনা করব একটু পাইলস নিয়ে মানুষের যে ভুল ধারণাগুলো রয়েছে। আমরা ইতিপূর্বে পাইলস নিয়ে তো অনেক আলোচনাও করেছি, আপনি নিজেও অনেক সতর্কতামূলক অনেক কথা বলেছেন পাইলস কেন হয়। তো বাট এই যে পাইলস নিয়ে মানুষের কিন্তু বিভিন্ন ধরনের ভুল ধারণা এবং কনফিউশনে ভোগে, এবং এই কারণে দেখা গেলো বিশেষ করে মায়েরা বা বোনেরাও কিন্তু পাইলস রোগের দীর্ঘমেয়াদী পুষে আসছে। ভুল ধারণাগুলো আসলে কী কী, আপনার কাছে একটু শিওর হতে চাই।
আমরা যে পাইলস রুগী দেখি, আমি বারবারই বলি যত ভিডিও সবগুলোতে যে সব রুগীরই চিকিৎসা কিন্তু অপারেশন নাই, যার অপারেশন লাগবে তার কিন্তু অপারেশনই করতে হবে, না হলে সে সুস্থ স্বাভাবিক সুন্দর জীবন যাপনে যেতে পারবে না।
জি স্যার। জি স্যার।
তা আমি যখনই অপারেশনের প্ল্যান করি বা লিখি তখন রুগীরা বলে, ডাক্তার সাহেব অপারেশন কে করবে, আপনিই করবেন? বলে জি আমি তো করব। এই দ্বিতীয় একটা প্রশ্ন করে, ডাক্তার সাহেব এটা নাকি ভালো হয় না, একবার অপারেশন করলে বারবার করতে হয়? আরেকটা প্রশ্ন করে, সেটা হলো আমার এক আত্মীয়র কথা শুনছিলাম যে এরকম দূর সম্পর্কের শুনছিলাম পাইলস অপারেশন করে তার ক্যান্সারটা ছড়ায় গেল, ছড়ায় পর তার কিছুদিন পরেই হ্যাঁ মারা গেল।
আচ্ছা, মানে অপারেশনের পরে ক্যান্সার হয়েছে।
তা এই প্রশ্নগুলো আমাকে প্রায় প্রায় সম্মুখীন হতে হয়।
স্যার, একটু আসতে চাই যে আপনি প্রথমে যেটা কনফিউশন বললেন, এই যে পাইলসের সব পেশেন্টের কি অপারেশন প্রয়োজন হয় কিনা, কারণ রোগীর আসলে কিন্তু অপারেশন নর্মালি করতে চায় না, তো একটু ক্লিয়ার হতে চাই কোন পেশেন্টের অপারেশন প্রয়োজন আর কোন পেশেন্টের অপারেশন আসলে প্রয়োজন নাই।
পাইলসের ক্ষেত্রে যে রোগীগুলোর বাথরুম করার সময় মাংসপিণ্ড ভিতর থেকে বের হয়ে আসে এবং তারপরে আর ঢুকতে চায় না, হাত দিয়ে এরকম করে ঢুকাতে হয় অথবা অনেকক্ষণ পর ধীরে ধীরে ঢুকে, এদের অপারেশন লাগে। আরেকটা হলো যাদের বের হয়েই থাকে, ওটা আর কোনোভাবেই ভিতরে যাচ্ছে না, এটা 4 ডিগ্রি পাইলস, তাদের অপারেশন লাগে।
আচ্ছা
এছাড়া হলো এমনও পাইলস আছে অনেকের যে দেখা গেলো 2-3 ব্যাগ 4 ব্যাগ রক্ত দিয়ে ফেলতে হয়েছে, মানে রক্ত স্বল্পতায় ভুগছে, পাইলসের রক্ত ক্ষরণজনিত, তাদের অপারেশন লাগে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে অন্য একটা রোগ হয়ে যাচ্ছে তার পাইলস রেখে দেওয়ার কারণে, রক্ত স্বল্পতা হচ্ছে।
হ্যাঁ, রক্ত স্বল্পতা চলে যাচ্ছে, এতই রক্ত যাচ্ছে। এছাড়া হলো যে যাদের এই সমস্যার কারণে তার জীবনযাত্রা প্রণালী ডিস্টার্ব হয়ে যাচ্ছে, যেমন যেই একটা লোক অনেক দায়িত্বপূর্ণ একটা পদে আছে, তার এই পাইলসে মাঝে মাঝে রক্ত যায়, মাঝে মাঝে আমাদেরই অনেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে যাদের প্রতিদিনই 3-4 জায়গাতে মিটিং থাকে, তা প্রত্যেক জায়গাতে দেখা গেলো খাওয়ার সময় টেনশন যে এই মনে হয় আমার আবার রক্ত যাবে, এই যে একটা জীবনযাত্রার মানের ব্যাঘাত ঘটে যাওয়া, এইটা একটা ইন্ডিকেশন।
বুঝতে পারলাম, মানে তার নর্মাল লাইফটাকে। আচ্ছা আচ্ছা
আরেকটা হলো তার পাইলসটা সেকেন্ড ডিগ্রিতেই আছে, কিন্তু তার ওষুধে কোনো রেসপন্স করছে না, বারবারই রোগটা ফিরে ফিরে আসছে, তখন আমরা বলি অপারেশন করতে। আর কিছু জটিলতা আছে যে ওই জায়গাটা অনেক ব্যথা হয়ে গেল, তখন আমরা এগুলোকে অপারেশনের কথা বলি।
আচ্ছা। স্যার, যদি অপারেশন করতেই হয়, অপারেশনটা আসলেও খুব জটিল, মানে আমরা কি সহজে কোনো কিছু সলিউশন দিতে পারছি কি বর্তমানে?
আমাকে এরকমও রোগীরা জিজ্ঞাসা, ডাক্তার সাহেব আমার একটাই ছেলে, আপনি একটু সুন্দর করে যত্ন করে করে দিবেন, আমার কিন্তু আর কোনো বাচ্চা কাচ্চা নেই, একটাই ছেলে। আমি বলি আচ্ছা আপনি একটু বলেন তো, আমি কি কারো কি খারাপ করে করে দিতে পারি? অপারেশন যখনই যার করি অত্যন্ত সুন্দরভাবে করার চেষ্টা করি, এবং এটা কিন্তু হিউম্যান বডি, এখানে কোনো ভুলের কোনো স্কোপ নেই এবং প্রত্যেকটা কাজই হতে হবে নিখুঁত।
জি
তা আমরা যেই অপারেশন করি এখন সেটা হলো যে যদি একটা পজিশনে কারো পাইলস থাকে তাহলে কেটে করি, তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই একটা ডিভাইস ব্যবহার করি, লঙ্গো প্রসিডিউর বলে, এইটাকে আমি বেশি প্রিফার করি। তা এর ফলে রোগীদের যে আউটকাম সেটা অনেক অনেক গুণে ভালো।
স্যার, রোগীদের কি খুব বেশি সময় কি হসপিটালে থাকতে হয় কিনা অপারেশন পরবর্তী? কারণ অনেক প্রবাসী ভাইরা কিন্তু এই প্রশ্নটা করে যে আমি বাংলাদেশে আসবো, আমাকে কি দীর্ঘমেয়াদী থাকা লাগবে কিনা?
অপারেশনের পরে রোগীকে এক রাত ভর্তি রাখা হয়।
আচ্ছা
যেদিন অপারেশন, যেমন আজকে আমি যেই অপারেশন করেছি বা করব, সেই রোগী কালকে দুপুর 12টার মধ্যে রিলিজ হয়ে যায়।
আচ্ছা,
এটি কমন সিনারিও। আর একদম ইয়াং ফিট পেশেন্টে ডে কেস সার্জারি করা যায়, যে আজকে করলাম আজকেই রাতে চলে গেল, এরকম করা যায়।
অর্থাৎ পূর্বের মতো যে আমরা শুনেছিলাম পাইলস হলে অনেক দিন থাকতে হবে, অনেক কিছু করা লাগবে, এই ধরনের জটিলতাগুলো বর্তমানে নাই।
জি, আমি নিজে ইন্টার্নির সময় দেখেছি ঢাকা মেডিকেল কলেজে একজন হায়ার অফিসিয়াল ভর্তি ছিলেন, তার 3 দিন ধরে খালি বাউল প্রিপারেশন, মানে গাট প্রিপেয়ার করা হচ্ছে, ওষুধ খাওয়া খাওয়া আর বাথরুম করা করে 3 দিন, এবং সে নিয়ে অপারেশনের আগে অসুস্থ হয়ে পড়লো এরকম হতে হতে।
আচ্ছা আচ্ছা,
আবার অপারেশনের পরে 7 দিন ভর্তি থাকতো, এই 10 দিন আমি নিজে দেখছি।
অর্থাৎ
কিন্তু এখন এগুলো দেখা হলো অনেক রিসার্চ হয়ে এটা প্রমাণিত যে অত প্রিপারেশনও লাগে না, আর এত ভর্তিও লাগে না, আর এত অ্যান্টিবায়োটিকও লাগে না।
এবং আপনি স্যার নিজেও তো প্রতিদিন করছেন, সো আপনি নিজেও তো পেশেন্টদের ফিডব্যাক অলওয়েজ দেখছেন।
জি হ্যাঁ, অবশ্যই ভালো বলেই তো শর্ট করে ভর্তি রাখছি। যদি রোগীকে ভর্তি না রাখলে, যদি 5 দিন 7 দিন ভর্তি রাখলে সমস্যা হতো, তাহলে তো আমিও 7 দিন করে ভর্তি রাখতাম। এটা একেবারে প্রমাণিত যে লং টাইম অ্যাডমিশন লাগে না।
স্যার, একটি কথা পেশেন্টদের মুখে মুখে যে পাইলস অপারেশন করে কী লাভ, আবারও হবে। আসলে স্যার পাইলস কি বারবার হয়?
আসলে তো অপারেশন হলো একটা দক্ষতার বিষয় আছে, অ্যাকুরেট লার্নিং, অ্যাকুরেট ইমপ্লিমেন্টেশন, সঠিকভাবে কাজ করা এবং সঠিক শিখা, তো এটাকে কোনোভাবে ইগনোর করার সুযোগ নেই।
আচ্ছা,
তা আমি বা আমার ডিপার্টমেন্টের যারা চিকিৎসক আছেন, কলোরেক্টাল সার্জন, তারা দীর্ঘদিন ধরে একই রোগ নিয়ে কাজ করছি, একই রোগের অপারেশন করছি, বারবার দেশের বাইরে যাচ্ছি, উচ্চতর প্রশিক্ষণ নিচ্ছি। আমি বলি দেখেন, এই আমাদের হাতে এই ধরনের মানে এই যে ব্যর্থতা বা রিকার করা, আবার ফিরে আসা, এগুলো প্রবণতা খুবই কম, খুবই কম বলেই আমরা একটা জায়গায় বসে একই রকম রুগী দিনের পর দিন দেখে যাচ্ছি এবং অপারেশন করছি।
জি স্যার, অর্থাৎ একটি বিষয় স্যার আমরা যেটা দেখি যে একই কাজ যখন বারবার করা হয় তখন অটোমেটিক্যালি ওই কাজটা সম্পর্কে কিন্তু সবারই একটা নির্দিষ্ট
আমি রুগীদের একটা বলি, দেখেন একটা কাঠমিস্ত্রি যেভাবে একটা সুন্দর খাট বানায় ফেললো, আমাকে যদি লাগায় দেয় আমি তো 10 বছরে ওই রকম খাট বানাতে পারবো না, কিন্তু উনি তো পারছেন।
ওই শর্ট টাইমে।
কেন? তার এই কাজ করতে করতে তার একটা দক্ষতা চলে এসেছে। তা আমাদেরও আল্লাহর রহমতে এই একই রকম বিষয় নিয়ে রুগী দেখতে দেখতে পড়তে বারবার ট্রেনিং করতে করতে, আর এখন যেটা হলো আরও শিখাতে যে শিখানো কিন্তু আরও কঠিন। যেমন আপনি একটু একটু শিখে কিন্তু পরীক্ষায় পাশ করে যেতে পারবেন, কিন্তু আপনি যখন পোস্ট গ্রাজুয়েশন স্টুডেন্ট পড়াতে যাবেন তখন কিন্তু আপনাকে অনেক জানতে হয়।
জি স্যার, যেটা আপনি ঢাকা মেডিকেল কলেজে স্যার সবাইকে শেখাচ্ছেন।
জি জি, এই জন্য আমরা বলবো যে আমাদের কাছে এখন রুগীরা বিশ্বমানের চিকিৎসা পাবে এবং পাচ্ছে, এবং ভবিষ্যতে আমরা উন্নতদের সাথে চ্যালেঞ্জ করে কাজ করতে চাই।
হ্যাঁ
এটা আমাদের মানে লাইফের একটা কী বল ভীষণ
জি স্যার, অর্থাৎ আমরা উন্নত বিশ্বে যেগুলো আপ টু ডেট হচ্ছে আমরা যেন ওই নিখুঁতভাবে আমরা যেন বাংলাদেশে, এবং অলরেডি তো স্যার করছেন, আমরা হচ্ছে।
সব আমাদের দেশে, হ্যাঁ, নলেজে আমরা অলরেডি তাদের চেয়ে অনেক সময় বেশিও হয়ে যাচ্ছি, আর টেকনোলজিক্যাল ইয়াতে হয়তো বা আমরা চেষ্টা করছি আরও আগানোর।
স্যার অপারেশনের কথা বলে পেশেন্টের কিন্তু একই সাথে আর একটা ভয় খুব ভালোভাবে আমরা দেখেছি ভীত হয়ে যেতে, যে কাটাছেঁড়া করবে, পরবর্তীতে ক্যান্সার হয়ে যেতে পারে। আসলে এই বিষয়টা আপনার কাছে একটু ক্লিয়ার হতে চাই যে এটা আসলে সত্যতা কতটুকু?
আমরা আমাদের ডিপার্টমেন্টের সার্জনরা ইউজুয়ালি উইদাউট সিগময়েডোস্কোপি বা শর্ট কোলোনোস্কোপি না করে আমরা অপারেশন করি না। এই জন্য কোলোনোস্কোপি করলে তো একটা ছোট্ট পলিপ থাকলেও সেটা দেখা যায়। সো আমাদের এরকম মানে কেউ ঘটনা কেউ বলতে পারবেন না যে এইভাবে অপারেশন করা হলো পাইলসের, আর উপরে ছিল ক্যান্সার, কয়দিন পর ক্যান্সার রোগটা বিস্তার লাভ করে রোগী মারা গেল, এরকম কোনো ঘটনার কোনো স্কোপই নাই। কারণ আমরা তো রুটিনলি কোলোনোস্কোপি পরীক্ষা করে নিয়ে তারপর অপারেশন করি। সো এখন আসলে চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত হয়ে গেছে। পাশাপাশি আমাদেরও নিজেদের চিন্তা ভাবনা, ধ্যান ধারণা এটাও উন্নত হয়েছে। আমি মনে করি যে আমাদের যে সফলতার হার এখন হলো কম্পেয়ার অলরেডি এই যেসব কাজকর্ম যেগুলো অপারেশন করি উন্নত বিশ্বের যে সার্জন আছে তাদের সাথে কম্পারেবল করার মতো।
অবশ্যই স্যার। স্যার আমরা অনুষ্ঠানের শেষের দিকে ছোট করে একটু বিষয় জানতে চাই যে আমাদের মা বোনরা কিন্তু এই পাইলস নিয়ে খুব লজ্জা অবস্থায় থাকেন, তারা চিকিৎসা করাতে চান না, তাদের উদ্দেশ্যে একটু সংক্ষেপে কিছু বলবেন।
আসলে রোগের চিকিৎসা তো রোগের চিকিৎসা ডাক্তার করবেন। এখন ডাক্তার পুরুষ না মহিলা, পুরুষ ডাক্তার যদি সবসময় পুরুষ রোগী পুরুষ ডাক্তার খুঁজে আর মহিলা রোগী মহিলা ডাক্তার খুঁজে, এটা থেকে আমাদের আসলে বের হয়ে আসা দরকার। তা আমি এখন তো মানে প্রফেসর হয়ে গিয়েছি। প্রথম দিকে আমারও এটা একটা সমস্যা হতো, অনেক রুগী এরকম আমার কাছে ইয়ে করতে হতো। এখন আমাদের সিনিয়র হওয়ার পরে এই সমস্যাটা আমাদের মনে হচ্ছে চেম্বারে কমে গেছে, বা প্রাইভেট ঢাকা মেডিকেল কলেজে যখন আমরা চিকিৎসা দিচ্ছি এরকম ইউজুয়ালি কোনো রুগী আর এখন এরকম বলে না।
জি জি
আমার মনে হয় যে মানুষের শিক্ষা দীক্ষার পরিমাণ, তারপর হলো আর্থিক অবস্থা, এগুলো উন্নয়ন ঘটেছে বা ঘটছে, যে কারণে এগুলো থেকে অলরেডি মানুষজন বের হয়ে আসছে।
এবং অবশ্যই স্যার চিকিৎসার ক্ষেত্রে জেন্ডারের কোনো ডিসক্রিমিনেশনের সুযোগ নাই যে কোনো চিকিৎসার ক্ষেত্রে।
অবশ্যই না, অবশ্যই না। জি,
স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং দর্শক শ্রোতাদের আমাদের সাথে থাকার জন্য আমার অন্তরের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। দর্শক আশা করি বুঝতে পেরেছেন আমরা কিন্তু যে কোনো রোগ নিয়েই, শুধু পাইলস নয়, বিভিন্ন রোগ নিয়ে কিন্তু অনেক ধরনের ভুল ধারণায় থাকি। দর্শক, ভুল ধারণাগুলো প্রয়োজন আমরা ডক্টরের কাছে এসে শিওর হই, তাদের সাথে কথা বলে আলোচনা করি, আশা করি আমরা সঠিক চিকিৎসাটা পাবো। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী হেলথের সাথেই থাকুন। খোদা হাফেজ।